অনেক দিন আগের কথা, অনেক দূরে একটি ছোট্ট গ্রাম ছিল। গ্রামের নাম ছিল ঝোড়ো গ্রাম। সেই গ্রামেই ছিল পোটকা নামের ছোট্ট একটি ছেলে। ছেলেটি ছিল খুবই দুষ্টু আর দুরন্ত। সবাই পোটকাকে খুব ভালোবাসত। এক লোক একটি গাড়ি চালিয়ে যাচ্ছিল, সে পোটকাকে দেখে গাড়িটি থামাল। পোটকা, আমার গাড়িটি দেখিস, আমি একটু আসছি। পোটকা বলল, আচ্ছা ঠিক আছে। তারপর লোকটি চলে গেল। পোটকা গাড়ি পেয়ে তো খুবই খুশি, আনন্দে সে লাফ দিয়ে উঠে পড়ল গাড়িতে আর শুরু করে দিল চালানো। কিন্তু সে তো চালাতে পারত না, গাড়ি তো আর থামছে না, আর সে থামাতেও পারছে না। গাড়িতে যতক্ষণ তেল আছে ততক্ষণই চলতে থাকল। হঠাৎ জঙ্গলের ভিতরে গাড়িটি ঢুকে গিয়ে একটি গাছের সাথে ধাক্কা খেয়ে গাড়িটি উল্টে গেল। পোটকা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে থাকল। কিছু সময় পরে রাত হয়ে গেল। জ্ঞান ফেরার পরে দেখল সকাল হয়ে গেছে। হঠাৎ তার পায়ে সুরসুরি দিচ্ছে কে, চেয়ে দেখল খুব সুন্দর একটি শেয়াল ছানা। পোটকা ছানাটিকে দেখে আনন্দে লাফাতে লাগল। সে শেয়ালের ছানাটিকে তুলে নিয়ে বাড়িতে চলে গেল। ছানাটিকে ঘরে নিয়া পালতে শুরু করল। কিছুদিন পর শেয়ালের ছানাটি বড় হয়ে গেল। পোটকা তার নাম রাখল ফক্সু। তারা খেলত, আনন্দ করত। এভাবেই পোটকার বেশ দিন কাটছিল। একদিন পোটকাকে রেখে ফক্সু একা একা বনে ঘুরতে বেরুল। সেখানে দেখতে পেল একটি গাছের নিচে বসে কাঁদছে একটি পরী। ফক্সু পরীকে কাঁদতে দেখে উপহাস করে বলল, তোমরা পরীরা নাকি সবকিছুই পারো, তবে বসে বসে কাঁদছ কেন? শুধু শুধু ঢং করো। ফক্সুর কথা শুনে পরীর প্রচণ্ড রাগ হল। পরী বলল, তুই আমাকে নিয়া উপহাস করিস, আজ থেকে তুই মানুষ খেকো হবি, আর মানুষ তোকে তাড়াবে। এই বলে পরী আকাশে উড়ে গেল। পরী যাওয়ার সাথে সাথেই ফক্সুর ভয়ঙ্কর রূপে পরিবর্তন হয়ে গেল। ফক্সু এখন মাংস খেকি। সে সামনেই দেখতে পেল একটি ব্যাঙ, সেটাকে গপ্পাস করে খেয়ে নিল। এবার ফক্সু পোটকার বাড়ির দিকে চলল। যেতে যেতে যত প্রাণী তার সামনে আসল সব্বাইকে সে খেয়ে নিল। ফক্সু বাড়িতে আসল। পোটকা ফক্সুর হিংস্র চেহারা দেখে চিনতে পারল না। পোটকা ভয় পেয়ে ফক্সুকে তাড়িয়ে দেওয়ার জন্য উদ্ধস্ত হল। ফক্সু রেগে পোটকাকে এক লাফ দিয়ে গপ্পাস করে খেয়ে নিল।
খাওয়ার শেষে ফক্সু বলল, এটা আমি কি করলাম? আমি আমার বন্ধুকেই রাগের মাথায় খেয়ে ফেললাম। আমি আবার পরীর কাছে যাব।
সোনামণিরা, তোমরা একটু শোনো, কথা আছে।
সোনামণিরা, তোমরা কি এই গল্পের দ্বিতীয় পার্ট চাও? তাহলে কমেন্টে বলে যাও, সাথে সাথে একটা সাবস্ক্রাইবও করে দিও।